বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব একটি মনোরম পরিবেশ। এই পরিবেশে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে আজকে বিশেষ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে যে পুরুষের যৌন দুর্বলতা, কিন্তু এর কারণ হচ্ছে যে স্ত্রী থেকে দূরে থাকা। অর্থাৎ কোনো ব্যক্তি যদি স্বাভাবিক তার যে জৈবিক প্রক্রিয়া রয়েছে, এই প্রক্রিয়াটাকে যদি কেউ বন্ধ করে দেয় বা কেউ যদি এটাকে রহিত করে, তাহলে তার জন্য কিছু রোগ সৃষ্টি হবে। তার ভিতরে অন্যতম হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন বা প্রিমিসার ইজাকুলেশন। এটি একটি খুবই ন্যাচারাল বিষয়, খুবই স্বাভাবিক একটি বিষয়। একজন পুরুষ তার স্বাভাবিক জৈবিক যে চাহিদা রয়েছে তা সে পরিপূর্ণ করবেন, এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু দেখা যাচ্ছে আমাদের কর্মের কারণে, আমাদের কর্মের খাতিরে, কর্মের প্রয়োজনে আমাদেরকে বিভিন্ন সময় আমাদের পরিবার রেখে আমাদেরকে দূরে থাকতে হয়। সেক্ষেত্রে যে আমাদের একটি সমস্যার সৃষ্টি হয় তা হলো যে ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া, প্রিমিসার ইজাকুলেশন, দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, অথবা লিকেজ অফ সিমেন, প্রস্রাব এবং পায়খানার সাথে বীর্য ক্ষয় হয়ে যাওয়া। তো এ ধরনের যে সমস্যা রয়েছে, মূলত এই সমস্যাটা এটা আমাদের এক ধরনের হাতে তৈরি একটা সমস্যার মতো। তো এই সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলোর মাধ্যমে এ ধরনের রোগ আরোগ্য করা সম্ভব হয়। তবে একথা মনে রাখতে হবে যে ন্যাচারাল যে সকল রোগের কারণ রয়েছে, এই কারণগুলো অবশ্যই দূর করতে হবে। কারণ দূর না করে চিকিৎসা গ্রহণ করলে সেই চিকিৎসা খুব বেশি ফলপ্রসূ হয় না। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে বলবো যে এ ধরনের সমস্যার সৃষ্টি হলে কোন কোন ওষুধ খেতে হবে এবং এই ওষুধগুলো কী মাত্রায় খেলে পরে এই রোগটা আরোগ্য হবে। সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো, যে যৌন চাহিদা অবদমিত করার কারণে যদি কোনো রোগ হয়ে থাকে অথবা যদি ইরেকটাইল ডিসফাংশন সৃষ্টি হয়ে থাকে, তার জন্য ওষুধ হবে হচ্ছে স্ট্যাফিসেগ্রিয়া। স্ট্যাফিসেগ্রিয়া ওষুধটি মূলত যে সকল ব্যক্তিদের মনের ভিতরে যে কোনো ধরনের আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়াকে চেপে রাখার কারণে যখন কোনো ব্যক্তির যৌন দুর্বলতা সৃষ্টি হয় অথবা মানসিক কোনো সমস্যার সৃষ্টি হয় অথবা শারীরিক অথবা শারীরিক কোনো দুর্বলতার সৃষ্টি হয় বা শারীরিক কোনো ডিসঅর্ডার আসে বা শারীরিক কোনো রোগের সৃষ্টি হয়, তখন কিন্তু তার জন্য ওষুধ হবে হচ্ছে এই স্ট্যাফিসেগ্রিয়া। স্ট্যাফিসেগ্রিয়া ওষুধটির পরে আমি আরও একটি হোমিওপ্যাথিক ওষুধের নাম বলে দিব, যে ওষুধটি এ ধরনের লক্ষণ বা এ ধরনের সমস্যার সমাধানের জন্য খুবই ভালো কাজ করে থাকে। সেই ওষুধটির নাম হচ্ছে কুনিয়াম মেকুলেটাম। মূলত কুনিয়াম মেকুলেটাম ওষুধটি যে সকল ব্যক্তিরা যৌন চাহিদাকে যৌন চাহিদাকে অবদমিত করে রাখার কারণে, অর্থাৎ তার যৌন চাহিদা রয়েছে সেই জিনিসটাকে অবদমিত করেছে, অর্থাৎ এটাকে সে বন্ধ রেখেছে, এবং এই বন্ধ রাখার কারণে যদি দীর্ঘদিন বন্ধ রাখে কেউ, অর্থাৎ যারা আমাদের যে প্রবাসী ভাইরা যারা আছেন, বিশেষ করে যারা বিদেশে অবস্থান করছেন অথবা যারা বিভিন্ন চাকরি বাকরির কারণে তার কর্মস্থলে অবস্থান করছেন এবং পরিবারকে দূরে রেখেছেন, তারা এই ধরনের রোগে আক্রান্ত হয়ে পড়েন। তাদের দেখা যায় একটা সময় এসে এমন একটা সিচুয়েশন তৈরি হয় যে তারা স্ত্রী সহবাস করতে গেলে খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়। এমনও সময় আসে যে ইন্টারকোর্স শুরু করার পূর্বে বীর্যপাত হয়ে যায়।
এই লক্ষণটাকে আমাদের হোমিওপ্যাথিতে বলা হয় যে প্রিমিসার ইজাকুলেশন। কিন্তু কথা হচ্ছে যে প্রিমিসার ইজাকুলেশনের ভিতরে অনেকগুলো ভাগ রয়েছে। তো এটার ভাগ হচ্ছে এরকম, এটার লক্ষণ হচ্ছে এরকম যে স্ত্রী সহবাস করার পূর্বে অর্থাৎ যোনিতে লিঙ্গ প্রবেশ করার পূর্বেই তার বীর্যপাত হয়ে যায়। এই ধরনের সমস্যা যদি কারো থাকে সেক্ষেত্রে তার জন্য ওষুধ হচ্ছে এই কুনিয়াম মেকুলেটাম।
তো বন্ধুরা,
কুনিয়াম মেকুলেটাম ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে দুই ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে দিয়ে খালি পেটে খেতে হবে। এভাবে অন্তত সাত দিন খেতে হবে। সাত দিন খেয়ে অন্তত পনেরো দিন অপেক্ষা করতে হবে। তারপরে যে পাওয়ারটি থাকবে এই পাওয়ারটি খাওয়ার যে নিয়ম রয়েছে সেই নিয়মে খেতে হবে। তো বন্ধুরা, এরপরে বলে দেবো স্টাফিসেগ্রিয়া খাওয়ার নিয়ম। স্টাফিসেগ্রিয়া ওষুধটিও একই নিয়মে খেতে হবে। সর্বপ্রথম এটা দুই ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে দিয়ে সকালে খালি পেটে খেতে হবে। এভাবে সাত দিন খেতে হবে। সাত দিন খাওয়ার পর এটা চোদ্দো দিন বন্ধ রাখতে হবে। এরপরে প্রয়োজন অনুপাতে নতুন ওষুধের নতুন পাওয়ার সিলেকশন করে নিতে হবে এবং সেই অনুপাতে খাওয়ার নিয়ম হবে। তো বন্ধুরা, এছাড়াও হোমিওপ্যাথিতে আরও অনেক ওষুধ রয়েছে, তো সে সকল ওষুধ সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করা এখানে সম্ভব নয়। তো বন্ধুরা, এ ধরনের উপকারী ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনারা এটাকে শেয়ার করে দিতে পারেন, অন্যরা দেখে উপকৃত হবে।